দেবেন জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, লাল সবুজের পতাকায় জিয়া আমার চেতনা। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। এ লড়াই জিতবে কারা? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, জনপ্রিয় যুবনেতা জনাব নুরুল ইসলাম নয়ন। বক্তব্য নিয়ে আসছেন জনাব নুরুল ইসলাম নয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল আয়োজিত আজকের এই লং মার্চের প্রাককালে সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন ছাত্রনেতা রাকিবুল ইসলাম রাকিব। উপস্থিত আছেন প্রধান অতিথি BNP র সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব, নন্দিত জননেতা, ছাত্র রাজনীতির মহিষপান পেরিয়ে যিনি আজ জননেতায় পরিণত হয়েছেন, আমাদের প্রিয় ভাজন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। উপস্থিত যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, যুব আন্দোলনের পুরোধা আব্দুল মোনায়েম মুন্না। উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা এস এম জিলানী।
স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা রাজীব আহসান, ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব স্নেহভাজন নাসিরউদ্দিন নাসির সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বন্ধুরা আমার, আমরা ভারতের সাথে বন্ধুত্ব চেয়েছিলাম, কিন্তু ভারত আমাদের সাথে বন্ধুত্ব করেনি। ওরা চেয়েছিল কৃতদাস, আর দুর্ভাগ্যবশত একজন কৃতদাসীকে তারা পেয়ে গিয়েছিল গত ষোলো বছর। সেই কৃতদাসীর কারণে বাংলাদেশে একটি ফ্যাসিবাদী সরকারকে ভারত আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করেছে। আমরা বলতে চাই, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তোমাদেরকে আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু রাজনীতির সকল শিষ্টাচার মেনেই তোমাদেরকে চলতে হবে। আর না হলে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে যে কোনো ষড়যন্ত্রকে রুখে দিবে, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের আপোষহীন নেতৃত্ব জনাব এস এম দিনারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে ওই ভারতের উগ্রবাদী জঙ্গি গোষ্ঠীর ন্যাক্কারজনক হামলা, বাংলাদেশের পতাকাকে অবমাননা এবং ভারতের হলুদ মিডিয়া বাংলাদেশ সম্পর্কে মিথ্যা অপপ্রচার চালানোর প্রতিবাদে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী ছাত্র দলের যৌথ উদ্যোগে আজকের এই ঐতিহাসিক লং মার্চ ঢাকা থেকে আগরতলার অভিমুখে যাত্রার প্রাক্কালে আজকের এই তাৎক্ষণিক সমাবেশে সভাপতিত্ব করছেন জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সভাপতি মেধাবী ছাত্রনেতা রাকিবুল ইসলাম রাকিব। উপস্থিত রয়েছেন আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব, ভারতের আগ্রাসন বিরোধী আন্দোলনের আপোষহীন এক নেতা, যিনি বারবার রাজপথে তার প্রতিবাদ দেখিয়েছে, সেই নন্দিত জননেতা রাকসুর সাবেক ভিপি জনাব রুহুল কবির রিজভী আহমেদ। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সভাপতি নন্দিত জননেতা আব্দুল মোনায়েম মুন্না, বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসান, ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণ BNP র বিপ্লবী আহ্বায়ক নন্দিত জননেতা জনাব রফিকুল আলম মজনু সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং সমবেত বন্ধুরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র নিজেদেরকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে দাবি করে। আমরা দেখতে পেয়েছি এবং গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, ভারত বারবার বাংলাদেশের সাথে বৈষম্যমূলক আচরণ করছে। আমরা যুব সমাজকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের কৃষি খাতকে ধ্বংস করার জন্য ওরা বাদ দিয়েছে। আজকে আমরা পানির অভাবে আমাদের কৃষি কাজ ঠিকমতো করতে পারি না। আমরা দেখেছি ভারত বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য বারবার।
করে আমরা বলতে চাই যে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিক। আমরা যে কোনো চক্রান্ত, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। আমরা আমরা সবার কাছে আশা করছি যে আমাদের এই রাষ্ট্র বিরুদ্ধে যে কোনো চক্রান্ত হলে আমরা তার প্রতিবাদের ভাষা দিয়ে আমরা প্রতিবাদ করব। আমরা আজকের এই যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকে আমার সাথে স্লোগান দেবেন, যে এখন লড়াই করো জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, লাল সবুজের পতাকায় জিয়া আমার চেতনা। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। এ লড়াইয়ে জিতবে কারা? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, জনপ্রিয় যুবনেতা জনাব নুরুল ইসলাম নয়ন। বক্তব্য নিয়ে আসছেন জনাব নুরুল ইসলাম নয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল আয়োজিত আজকের এই লং মার্চের প্রাককালে সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি শ্রমার্জন ছাত্রনেতা রাকিবুল ইসলাম রাকিব। উপস্থিত আছেন প্রধান অতিথি BNP সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব নন্দিত জননেতা ছাত্র রাজনীতির মৈশপান পেরিয়ে যিনি আজ জননেতায় পরিণত হয়েছেন আমাদের প্রিয় ভাজন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। উপস্থিত যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব যুব আন্দোলনের পুরোধা আব্দুল মোনায়েম মুন্না। উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা এস এম জিলানী, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা রাজীব আহসান, ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব শ্রীভাজন নাসিরউদ্দিন নাসির সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বন্ধুরা আমার, আমরা ভারতের সাথে বন্ধুত্ব চেয়েছিলাম, কিন্তু ভারত আমাদের সাথে বন্ধুত্ব করেনি। ওরা চেয়েছিল কৃতদাস, আর দুর্ভাগ্যবশত একজন কৃতদাসীকে তারা পেয়ে গিয়েছিল গত ষোলো বছর। সেই কৃতদাসীর কারণে বাংলাদেশে একটি ফ্যাসিবাদী সরকারকে ভারত আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করেছে। আমরা বলতে চাই, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তোমাদেরকে আমরা অস্বীকার করতে পারবো না।